হরে কৃষ্ণ। তো প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভগবানের কৃপাতে ভালো আছেন। শ্রীকৃষ্ণ লীলা পুরুষোত্তম থেকে কিভাবে তৃণাবর্ত অসুর উদ্ধার হলো সেই লীলাটি আজকে আমরা এই ভিডিওটিতে শ্রবণ করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে শেয়ার করে দিন। শ্রীকৃষ্ণের বয়স একটু একটু বাড়তে থাকলে তখন তিনি নিজে নিজেই পাশ ফিরে উপর হয়ে শুতে চেষ্টা করতেন। এই চেষ্টাকে উত্থান বলা হয় এবং এই উপলক্ষকে কেন্দ্র করে নন্দ মহারাজ এবং মা যশোদা উত্থান সম্বন্ধীয় অভিষেক উৎসব আয়োজন করেন। সেই উপলক্ষে তারা সমস্ত গোপ এবং গোপিকাদের নিমন্ত্রণ করলেন এবং আনন্দে উৎফুল্ল হয়ে তারা সকলে এসে উপস্থিত হলেন। অতি সুন্দর বাদ্যযন্ত্র বাজতে লাগল এবং উপস্থিত সকলে মঙ্গলগীত বাদ্য উপভোগ করতে লাগলেন। অনেক অনেক ব্রাহ্মণদের নিমন্ত্রণ করা হয়েছিল এবং তারা শ্রীকৃষ্ণের সৌভাগ্য কামনা করে বৈদিক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন। এইভাবে যখন মঙ্গল গীত হচ্ছিল এবং বাদ্যযন্ত্র বাজছিল এবং ব্রাহ্মণেরা বৈদিক মন্ত্র আবৃত্তি করছিলেন, তখন মা যশোদা সমাগত পুরাণদের শ্রীকৃষ্ণকে স্নান করালেন। বৃন্দাবনের সব কয়টি মন্দিরে এই অনুষ্ঠান পালন করা হয়। এই উপলক্ষে মা যশোদা অপর্যাপ্ত পরিমাণ শস্য এবং স্বর্ণালঙ্কারে ভূষিত অতি উত্তম বহু গাভী তত্ত্বজ্ঞান সম্বন্ধিত ব্রাহ্মণদের দান করার আয়োজন করেছিলেন। শ্রীকৃষ্ণকে স্নান করিয়ে এবং সুন্দরভাবে সাজিয়ে মা যশোদা স্নান করলেন এবং খুব সুন্দর শয্যায় ভূষিত হয়ে শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে ব্রাহ্মণদের মন্ত্রপাঠ শুনছিলেন। তখন শ্রীকৃষ্ণ তার কোলে ঘুমিয়ে পড়লেন। মা যশোদা তখন তাকে সযত্নে একটি গরুর গাড়ি নিচে শুইয়ে দিলেন। সেই শুভ উৎসবে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং ব্রজবাসীদের তত্ত্ব সাধন করতে মা যশোদা এত ব্যস্ত ছিলেন যে তিনি শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াতে ভুলে গেছিলেন। তাই ক্ষুধার্ত হয়ে শ্রীকৃষ্ণ কাঁদতে লাগলেন। কিন্তু চারিদিকে এত কোলাহল হচ্ছিল যে মা যশোদা তার ক্রন্দরত শব্দ শুনতে পেলেন না। একে তো তার খুব ক্ষুধা পেয়েছিল, আর তার উপরে তার মা তাকে এইভাবে অবহেলা করছে। তাই শিশু শ্রীকৃষ্ণের খুব রাগ হলো।
তিনি তখন একজন সাধারণ শিশুর মতো তার চরণকমল যুগল ছুটতে লাগলেন এবং তার ফলে তার অতি ক্ষুদ্র পল্লব তুল্য কোমল চরণকমল ছুটতে লাগলেন এবং তার ফলে তার অতি ক্ষুদ্র কোমলে আঘাত হলো, সেই শখটি উল্টে গেল। গাড়িটি কাঁসা ও পিতলের বাসনপত্রে বোঝাই ছিল এবং সেগুলি পড়ার ফলে প্রচণ্ড শব্দ হলো। গাড়ির কক্ষ থেকে চাকা দুটি খুলে গেল এবং গাড়ির জোড়াল ভেঙে গেল। মা যশোদা প্রমুখ ব্রজগোপিকারা এই অদ্ভুত ব্যাপারে অত্যন্ত বিস্মিত হয়ে বলাবলি করতে লাগলেন, কিভাবে এই গাড়িটি আপনারা ভেঙে ফেললেন? সে গাড়িটি ভাঙার আসল কারণ যে কি তা কেউই স্থির করতে পারল না। কিন্তু যে সমস্ত শিশুদের উপর শ্রীকৃষ্ণকে দেখবার ভার ছিল তারা বলল, শ্রীকৃষ্ণ কাঁদতে কাঁদতে পদাঘাতে এই গাড়িটি ভেঙে ফেলেছে। তারা তাদের বলল যে নিজেদের চোখে তারা এই ঘটনা ঘটতে দেখেছে এবং সেই বিষয়ে তাদের কোনো সন্দেহ নেই। অনেকেই সেই শিশুদের কথা বিশ্বাস করলেন, কিন্তু অনেকে আবার বললেন, কিভাবে সেই শিশুদের কথায় বিশ্বাস করা যায়? গোপ এবং গোপিকারা বুঝতে পারলেন না যে সর্বশক্তিমান পরমেশ্বর ভগবান একটি শিশুরূপে শয়ন করে আছেন এবং তিনি যা ইচ্ছা তা করতে পারেন। এটা সম্ভব? যখন এইভাবে সকলে আলোচনা করছিলেন তখন শ্রীকৃষ্ণ কাঁদতে লাগলেন। মা যশোদা তখন শিশুটিকে দুষ্ট গ্রহ আক্রমণ করেছে এই আকাঙ্ক্ষায় তাকে কোলে তুলে নিয়ে ব্রাহ্মণদের দিয়ে মঙ্গলিক মন্ত্র উচ্চারণ সহকারে স্নান করালেন এবং স্তন্যপান করালেন। শিশু যখন সুস্থভাবে মাতৃ স্তন্যপান করে তখন বোঝা যায় যে সে সব রকম বিপদ থেকে মুক্ত হয়েছে। তারপর বলবান গোপেরা গাড়িটিকে ঠিক করলেন এবং সমস্ত বাসনপত্র ছিটকে ছড়িয়ে পড়েছিল সেগুলি আবার ঠিক করে তাতে সাজিয়ে রাখলেন। তারপর ব্রাহ্মণেরা দই, ঘি, কুশ এবং জল দিয়ে হোমক্রিয়া সম্পাদন করলেন। শিশুটির সৌভাগ্য কামনা করে তারা পরমেশ্বর ভগবানের আরাধনা করলেন। যে সমস্ত ব্রাহ্মণেরা সেখানে উপস্থিত ছিলেন তারা সকলেই অত্যন্ত সুযোগ্য, কেননা তাদের চিত্তে ঈর্ষার লেলসমাত্র ছিল না। তারা কখনো অসত্য আচরণ করেননি। তারা কখনো রাগে এবং গম্ভীর হননি। তারা সকলেই ছিলেন যথার্থ ব্রাহ্মণ এবং এই ধরনের ব্রাহ্মণদের আশীর্বাদ কখনো মিথ্যে হয় না। এই ব্রাহ্মণদের প্রতি দৃঢ় বিশ্বাস সহকারে নন্দ মহারাজ শিশু কৃষ্ণকে তার কোলে তুলে নিলেন এবং পূর্ণ ঔষধিযুক্ত জলে তাকে অভিষেক করালেন। ব্রাহ্মণরা তখন ঋক, যজু এবং সামবেদ থেকে মন্ত্র উচ্চারণ করলেন। শাস্ত্রে বলা হয়েছে যে যথার্থ ব্রাহ্মণ না হলে বৈদিক মন্ত্র পাঠ করা উচিত নয়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই সমস্ত ব্রাহ্মণেরা সমস্ত ব্রাহ্মণ সুলভগণের দ্বারা ভূষিত ছিলেন। নন্দ মহারাজেরও তাদের প্রতি পূর্ণ বিশ্বাস ছিল, তাই তিনি বৈদিক মন্ত্র উচ্চারণ করে শাস্ত্রীয় আচরণ অনুষ্ঠান করতে তাদের আহ্বান করেছিলেন। ভিন্ন ভিন্ন উদ্দেশ্যে ভিন্ন ভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া আছে, কিন্তু যথার্থ ব্রাহ্মণ না হলে সেই মন্ত্রগুলি উচ্চারণ করা যায় না। এবং যেহেতু এই কলিযুগে এই ধরনের যোগ্য ব্রাহ্মণ পাওয়া যায় না, তাই এই যুগে সব রকমের বৈদিক যাগযজ্ঞ অনুষ্ঠান নিষিদ্ধ। তাই শ্রীচৈতন্য মহাপ্রভু এই যুগের জন্য কেবল একটিমাত্র যজ্ঞবিধির নির্দেশ দিয়ে গেছেন, এবং সেটি হচ্ছে সংকীর্তন যজ্ঞ, অর্থাৎ ভগবানের নাম সম্বন্ধিত মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র দিয়ে কীর্তন করা। ব্রাহ্মণেরা যখন দ্বিতীয়বার বৈদিক মন্ত্র পাঠ করলেন এবং যজ্ঞ অনুষ্ঠান করলেন, তখন নন্দ মহারাজ আবার তাদের প্রচুর পরিমাণ শস্য দান করলেন এবং অসংখ্য গাভী দান করলেন। সেই সমস্ত গাভীগুলির গায়ে ছিল সোনার জরির কাজ করা বস্ত্র, তাদের শিংগুলি ছিল স্বর্ণ অলঙ্কারে ভূষিত, তাদের খুরগুলি ছিল রূপার পাত দিয়ে মোড়া, আর তাদের গলায় ছিল ফুলের মালা, তার মধ্যেও স্বর্ণ ছিল। তার অদ্ভুত শিশুপুত্র শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য তিনি অপর্যাপ্তভাবে ব্রাহ্মণদের দান করলেন এবং ব্রাহ্মণেরাও তার বিনিময়ে প্রাণ ভরে শ্রীকৃষ্ণকে আশীর্বাদ করলেন। এই সমস্ত সুযোগ্য ব্রাহ্মণেরা আশীর্বাদ কখনো নিষ্ফল হয় না। এই উৎসবের পর একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে আদর করছিলেন। হঠাৎ তার মনে হলো এই শিশুটি যেন অত্যন্ত ভারী হয়ে উঠেছে এবং তাকে আর বহন করা যাচ্ছে না। তিনি অনিচ্ছা সত্ত্বেও তাকে মাটির ওপরে রাখলেন। তার কিছুক্ষণ পরে তিনি নানা রকম গৃহকর্মে ব্যস্ত হয়ে পড়লেন।
এক ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে সেখানে এসে উপস্থিত হল। সে সেই শিশুটিকে তার কাঁধের ওপর তুলে নিল এবং ধুলারাশি দিয়ে সমস্ত গোকুল আচ্ছন্ন করে ফেলল। তার ফলে কেউই আর কিছুই দেখতে পেল না এবং চারদিকে তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। এই ভীষণ দুর্যোগের সময় মা যশোদা তার শিশুটিকে সেখানে রেখেছিলেন, সেখানে আর দেখতে পেলেন না। শ্রীকৃষ্ণকে তখন ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে সেখানে এসে উপস্থিত হল। সে সেই শিশুটিকে তার কাঁধের উপর তুলে নিল এবং সমস্ত ধুলারাশি সহ গোপ গোপিকারা কিছুই আর দেখতে পেল না। তার ফলে কেউই তার কিছুই দেখতে পেল না এবং চারদিকে তখন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেল। শ্রীকৃষ্ণকে না দেখতে পেয়ে মা যশোদা তখন মাতৃবৎসা গাভীর মতো ভূমিতে পড়ে করুণভাবে কাঁদতে লাগলেন। মা যশোদা যখন এইভাবে বিলাপ করতে লাগলেন, তখন ব্রজ গোপিকারা চারিদিকে শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতে লাগলেন, কিন্তু কোথাও তারা খুঁজে পেলেন না তাকে। তৃণাবর্ত যখন শ্রীকৃষ্ণকে নিয়ে নভমণ্ডলে অনেক উপরে উঠে গেছে, কিন্তু হঠাৎ শিশুটি এত ভারী হয়ে উঠল যে সে তাকে নিয়ে আর উপরে উঠতে পারল না। তখন তাকে ঘূর্ণিঝড়রূপী কার্যকলাপ বন্ধ করতে হলো। শ্রীকৃষ্ণ তখন অত্যন্ত ভারী হয়ে পড়ল। তৃণাবর্তাসুর নিচের দিকে পড়তে লাগল। শ্রীকৃষ্ণ তার গলা জড়িয়ে ধরেছিল, তাই তাকে নিয়ে আর উপরে উঠতে তিনি সক্ষম হলেন না। তখন তাকে ঘূর্ণিঝড়রূপী কার্যকলাপ বন্ধ করতেই হলো। সে অস্পষ্ট শব্দ সহকারে প্রাণত্যাগ করে বৃন্দাবনে পতিত হল। তার সমস্ত শরীর বিধ্বস্ত এবং তাকে মহাদেবের বাণে নিহিত ত্রিপুরাসুরের মতো মনে হলো। ব্রজ গোপিকারা যখন সেই নিহত অসুরটিকে এবং তার বুকের ওপর ক্রীড়াবর্ত শ্রীকৃষ্ণকে দেখলেন, তখন ছুটে গিয়ে তারা গভীর স্নেহের সঙ্গে শ্রীকৃষ্ণকে কোলে তুলে নিলেন। এইভাবে শ্রীকৃষ্ণকে ফিরে পেয়ে গোপ এবং গোপিকারা অত্যন্ত আনন্দিত হলেন। তখন তারা বলাবলি করতে লাগলেন, কি আশ্চর্যের বিষয়, এই অসুরটা শ্রীকৃষ্ণকে খাওয়ার জন্য তাকে চুরি করে নিয়ে গেছিল, কিন্তু পরিণামে তারই মৃত্যু হলো। কেউ কেউ বলল, যারা অত্যন্ত পাপী তাদের পাপের ফলে তাদের মরণ হয়, আর কৃষ্ণ হচ্ছে অত্যন্ত পুণ্যবান, তাই সমস্ত রকম বিপদ থেকে সে রক্ষা পায়।
আর আমরাও নিশ্চয়ই আমাদের পূর্বজন্মে অনেক যাগযজ্ঞের অনুষ্ঠান করেছি, পরমেশ্বর ভগবানের আরাধনা করেছি, অনেক ধন সম্পদ দান করেছি এবং মানুষের মঙ্গলের জন্য অনেক অনেক ভালো কাজ করেছি। সেই পুণ্যকর্মের ফলে এই শিশুটি সমস্ত বিপদ থেকে রক্ষা পেয়েছে। গোপিকারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলেন, আমাদের পূর্বজন্মে আমরা না জানি কি কঠোর তপস্যা করেছিলাম কিংবা ভগবানের আরাধনা করেছিলাম বা জনহিতকর কাজ করেছিলাম, বটবৃক্ষ রোপণ করেছিলাম বা কূপ খনন করেছিলাম, যার ফলে এই বালকটি আজ মৃত্যু মুখ থেকে ফিরে এসে আমাদের আনন্দিত করেছে। এই আশ্চর্য ঘটনা দর্শন করে নন্দ মহারাজ বাসুদেবের সাবধান বাণী স্মরণ করতে লাগলেন। একদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে পুত্র স্নেহে বিগলিত হয়ে স্তন দুগ্ধ পান করার সময় তাকে চুম্বন করে তাকে আদর করছিলেন। এমন সময় শ্রীকৃষ্ণ হাই তুললেন এবং যশোদা দেবী তার মুখের মধ্যে আকাশ, স্বর্গ, মর্ত্য, সূর্য, চন্দ্র, অগ্নি, বায়ু, দ্বীপ, পর্বত, নদ, নদী, জ্যোতিষী চক্র ইত্যাদি সমস্ত সঙ্গম তার মুখের মধ্যে সব কিছুই দেখতে পেলেন। নির্বিশেষবাদীদের যে অনুমান যে ধ্যান বা যোগ বা অন্য কোনো জড় প্রক্রিয়ার মাধ্যমে মানুষ ভগবান হতে পারে, তা এখানে ভ্রান্ত বলে প্রমাণিত হচ্ছে। ভগবান সর্ব অবস্থাতেই ভগবান এবং জীব হচ্ছে ভগবানের অংশ। তারা কখনোই অচিন্ত্য এবং অপ্রাকৃত শক্তিসম্পন্ন ভগবানের সমকক্ষ হতে পারে না।